সম্মানীয় দর্শকবৃন্দ, কৃষক ভাইদের জন্য সুখবর। ভারত সরকারের গুরুত্বপূর্ণ একটি প্রকল্প pm kisan সম্মান নিধি যোজনা। এই যোজনায় কৃষকরা বৎসরে তিনটি কিস্তিতে 2000 টাকা করে মোট 6000 টাকা পেয়ে থাকেন। ইতিমধ্যেই 17তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী সরাসরি দিয়ে দিয়েছেন। এবার 18তম কিস্তির টাকা পাওয়ার সময় হয়ে গেছে। কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি 2000 টাকা কবে ঢুকতে চলেছে সেই নিয়ে চলে এলো গুরুত্বপূর্ণ আপডেট। তাই ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন, 18তম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকতে চলেছে সেই সম্পর্কে প্রতিবেদনে কি বলা হয়েছে। pm kisan Yojana কৃষকদের জন্য সুখবর, এই দিন পাবেন পরবর্তী কিস্তির টাকা। প্রতিবারেই pm kisan যোজনা কিস্তির অপেক্ষায় থাকেন কৃষকরা। এমন পরিস্থিতিতে কৃষকরা এখন 18তম কিস্তির অপেক্ষা করছেন। আপনাদের জানিয়ে রাখা ভালো, ভারত সরকার একটি প্রকল্প চালু করেছে যাতে কৃষকরা চাষের সময় আর্থিক সহায়তা পাবেন। এই প্রকল্পে দেশের কৃষকরা বছরে 6000 টাকা করে সাহায্য পাবেন। এই প্রকল্পের নাম pradhan_mantri_kisan_samman_nidhi_yojana। এই প্রকল্পের অধীনে কৃষকদের বছরে 2000 টাকা করে তিনটি কিস্তি দেওয়া হয়, যা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। এখনও পর্যন্ত এই স্কিমে 17টি কিস্তি প্রকাশ করা হয়েছে। এবার 18তম কিস্তির পালা। একই সঙ্গে কৃষকরা এখন অপেক্ষায় আছেন পরবর্তী অর্থাৎ 18তম কিস্তির জন্য। তথ্য বলছে, 17তম কিস্তির সুবিধা পেয়েছেন 9 কোটিরও বেশি কৃষক। এই কিস্তিটি 18 জুন 2024-এ দেওয়া হয়েছে। এবার 18তম কিস্তির পালা। তবে 18তম কিস্তি প্রকাশের জন্য আনুষ্ঠানিকভাবে কোনো তারিখ প্রকাশ করা হয়নি। তবে নিয়ম মানতে থাকলে অক্টোবর মাসে এই কিস্তি প্রকাশ করা যেতে পারে। অক্টোবর মাসে এই প্রকল্পের টাকা পেতে পারেন কৃষকরা। তবে এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য কৃষকদের ইকেওয়াইসি এবং জমির রেকর্ড যাচাই বাধ্যতামূলক। আপনারা যারা এখনও পর্যন্ত ইকেওয়াইসি করেননি তারা অবশ্যই ইকেওয়াইসি করবেন এবং আপনাদের যে ল্যান্ড সিডিং সেটা ইয়েস থাকতে হবে। এর পাশাপাশি ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আপনারা আধার লিঙ্ক করে থাকবেন। এই কাজগুলি করে থাকলেই আপনারা সময় মতো 18তম কিস্তির টাকা পেয়ে যাবেন। ধন্যবাদ।